যখন গত বছর এই স্টেজের মধ্যে ঈদ এ মাজিউন্নবীর পক্ষে বক্তব্য দিয়েছি আমাকে চারজন কল দিয়েছে কুমিল্লার ওলামাইকার আমাকে বলেছে আপনি যে ঈদে মাজিউন্নবীর পক্ষে কথা বলেছেন আপনি আমাদেরকে দলিল দেন অথবা আমার সাথে বসেন আমি বললাম মিয়া আপনারা আমার চাইতে বড় আলেম। আপনারা আমার সাথে বসতে চান এটার মাধ্যমেই তো প্রমাণ হয় আমার সাথে বসার মতো যোগ্যতা আপনার নাই তখন আমি আমাদের শাহপুর দরবারের নজরুল ভাইকে বলেছি আমাদের মামা মাওলানা নুরুজ্জামান আল কাদির মাজিউন্নবীর কিতাব তো আমাকে দেন এক রাত্রে পাঁচবার মাজিউন নবীর কিতাবকে প্রথম থেকে শেষ পর্যন্ত পড়েছি পরে দেখলাম মাজিউন নবীর মাহফিল আমরা করি না গৌসে পাকের তাফসিরের কিতাবের মধ্যে মাজিউন নবীর দলিল লিপিবদ্ধ করা আছে আমরা গৌসে পাকের অনুসারী আল কাদের দাবি করি এই জন্য গৌসে পাককে অনুসরণ করে ঈদে মাজিউন নবী কাউকাব মুর্শিদ কাবলার মাধ্যমে আমরা করতেছি করতে থাকব মরণের আগ পর্যন্ত রাজি আছি কারা হাত উঠে আমাদেরকে মনে রাখতে হবে আমরা যেহেতু মুসলমান কাউকা মুর্শিদ কেবলার অনুসরণ আমরা যারা করি দরবারে মুরিদান আমরা যারা দাবি করি আমরা ঈদ ঈদে নবী ঈদ এ মিলাদবী নিজের স্বার্থ হাসিলের জন্য করি না আমরা করি একটাই মাত্র কারণে কারণ কি আমরা দুনিয়ার জমিনে নবীকে দেখি নাই রসুলকে দেখি নাই সাহাবিদেরকে দেখি নাই আমরা একটা বিশ্বাস করি আমরা যদি আমাদের আল হাজরত সাহেব হুজুর কেবলা সৈয়দ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের সাহেব হুজুর কেবলার অনুমতি

শাহপুর দরবার শরীফ কর্তৃক আয়োজিত আল্লাহ আল্লাহ জিকির এবং পবিত্র ঈদে এ মিলাদবী সাল্লু আলাই ও ঈদেউন্নবী সাল্লাহু আলাই্লামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানা ঈদ মুবারক উপস্থিত হাজির ওয়াজের মঞ্চ একরকম বক্তৃতার মঞ্চ একরকম শাহপুর দরবার কর্তৃক আয়োজিত পবিত্র ঈদে এ মাজিউনবী সাল্লু আলাইগ সাল্লাম এবং ঈদে এ মিলাদুল্নবী সাল্লু আলাইগু সাল্লাম আমরা যারা উদযাপন করার জন্য আজকে কুমিল্লা ঐতিহাসিক টাউন হল ময়দানে উপস্থিত হয়েছি আমাদের একটা পরিচয় আমরা সবাই মুসলমান বলেন আমাদের পরিচয় কি এই মুসলমান আমরা একটা ধর্মের উপর আধিষ্ঠিত হয়েছি ধর্মের উপর আমরা আছি সেই ধর্মের নাম ইসলাম ধর্ম এই ইসলাম ধর্মকে আমার আল্লাহ তালা জিনার মাধ্যমে প্রচার করিয়েছেন ইসলাম ধর্মকে মানব সমাজের মাঝে রন্ধ্রে রন্দে মানুষের কাছে পৌঁছে দিয়েছেন তিনি আর কেউ না নামদার এমদার তাজীনা হুজুর পুরনূর মোহাম্মদ মুস্তফা আহম্মদ মুস্তফা সাল্লাহ সাল্লাম ওই নবীর রহমাতুল্লিল আলমিন নবীর কারণে আমরা এই দুনিয়ার আলো দেখতে পেয়েছি এই দুনিয়াতে আমরা যা কিছু দেখতে পাই সব ওই নবীর কারণে ঈদুল ফিতর আমরা পালন করি ওই নবীর কারণে ঈদুল আজহা আমরা পালন করি ওই নবীর কারণে জুমার দিনকে রসুল ঈদের দিন বলেছে ওই নবীর কারণে এবং আরাফার ময়দানের দিনকে এই ঈদের দিন বলেছেন আল্লাহ পাকের পেয়ারা হাবিব ওই নবীর কারণেই তাই আমাদেরকে মনে রাখতে হবে ঈদুল ফিতর পেয়েছি যেই নবীর কারণে ঈদ উল আজহা পেয়েছি যেই নবীর কারণে জুমার দিনকে ঈদের দিন হিসেবে পেয়েছি যেই নবীর কারণে ইয়ামুল আরাফার দিনকে ঈদের দিন হিসেবে পেয়েছি যেই দিন নবীর কারণে ওই নবীর আগমন আমাদের চাইতে ফিতর, ঈদ উল আরফার চাইতে শ্রেষ্ঠ ঈদ এই বিশ্বাস কার কার আছে ডান হাত তুলে দেখায় মনে রাখতে হবে আমাদেরকে ওই নবীর আগমনটা আমাদের জন্য ঈদে এ নবী বলেন ঈদে আমি যখন গত বছর এই স্টেজের মধ্যে ঈদে মাজিউন্নবীর পক্ষে বক্তব্য দিয়েছি আমাকে চারজন কল দিয়েছে কুমিল্লার কারাম আমাকে বলেছে আপনি যে ঈদে মাজিউন্নবীর পক্ষে কথা বলেছেন আপনি আমাদেরকে দলিল দেন অথবা আমার সাথে বসেন আমি বললাম মিয়া আপনারা আমার চাইতে বড় আলেম আপনারা আমার সাথে বসতে চান এটার মাধ্যমে তো প্রমাণ হয় আমার সাথে বসার মতো যোগ্যতা আপনার নাই তখন আমি আমাদের শাহপুর দরবারের নজরুল ভাইকে বলেছি আমাদের মামা মাওলানা নুরুজ্জামান আল কাদির মাজিউন্নবীর কিতাব কিতাবটা একটু আমাকে দেন এক রাত্রে পাঁচবার মাজিউন নবীর কিতাবকে প্রথম থেকে শেষ পর্যন্ত পড়েছি পরে দেখলাম মাজিউন নবীর মাহফিল আমরা করি না গৌসে পাকের তাফসিলের কিতাবের মধ্যে মাজিউন নবীর দলিল লিপিবদ্ধ করা আছে আমরা গৌসে পাকের অনুসারী আল কাদেরই দাবি করি এই জন্য গৌসে পাককে অনুসরণ করে ঈদে মাজিউন নবী কাউকাব মুর্শিদ কাবলার মাধ্যমে আমরা করতেছি করতে থাকব মরণের আগ পর্যন্ত রাজিয়াছি কারা কারা হাত উঠে That's am kind of আমাদেরকে মনে রাখতে হবে আমরা যেহেতু মুসলমান কাউকা মুর্শিদ কেবলার অনুসরণ আমরা যারা করি শাহাবুর দরবারে মুরিদান আমরা যারা দাবি করি আমরা ঈদ এ নবী ঈদে মিলাদ উন্নবী নিজের স্বার্থ হাসিলের জন্য করি না আমরা করি একটাই মাত্র কারণে কারণ কি আমরা দুনিয়ার জমিনে নবীকে দেখি নাই রসুলকে দেখি নাই সাহাবিদেরকে দেখি নাই আমরা একটা বিশ্বাস করি আমরা যদি আমাদের আল হাজরত ফিরসা ভুজুর কাবলা সৈয়দ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের অনুমতি কমে কোরআন শূন্য ভিত্তিক যে মাটি উন্নবী সহ তরিকতের কাজগুলো করি মরণের পরে রসুল আমাদেরকে পরে আনিবে এই বিশ্বাস কার কার আছে হাত তুলে দেখে আল্লাহ তালা আমাদেরকে কবুল করবে হুশিয়ার প্রিয় কুমিল্লাবাসী এবং শাহপুর দরবারের মুড়িদান বৃন্দ আপনার একটা কথা সব সময় দাম আগে রাখবেন এই শাহপুর দরবারের মুড়িদ আসেন কে কে একটু হাত তোলেন আমরা এই পিলাদুল নবীর মাহফিলে আসার কারণে মাজুল নবীর মাহফিলে আসার কারণে একদল আমাদেরকে ভণ্ড বলে একদল আমাদেরকে বেদার্থী বলে আমরা তাদেরকে গালি দিতে চাই না আমরা তাদেরকে মন্দ বলতে চাই না আমরা তাদেরকে টুটুক বলতে চাই আপনি যে আমাদেরকে ভণ্ড বললেন আপনি যে আমাদেরকে বেদাতি বললেন আপনি একবার শাহপুর দরবারের ফুলের বাগানে আইসা দেখেন শাহফুর দরবারের ফুলের বাগানে যখন ঈদে নবীর মাহফিল হয় আসরের নামাজ কি জামাতে হয়েছে কি হয় নাই মাগরিবের নামাজ জমাতে হয়েছে কি হয় নাই এছাড়া জামাত হবে কি হবে না এই জামাতে নামাজ আমাদের শাহপুর দরবারে শিক্ষা দেয় কি দেয় না তো শাহপুর দরবারের মুড়ি নামাজ পরে কি পড়ে না কথা বলে না পরে কি পড়ে না তো দরবারের মুড়ি দ্বারা নামাজ পরে একটা কারণ কারণ কি বিশ্বাস বসে এই জন্য বলছে কি বলে না বলছে কি আমরা আল্লাহর আদেশ মানুষ আল্লাহর আদেশ পালন করি নবীর আদেশের মাধ্যমে নবীর আদেশ পালন করি উলিল আমরদের মাধ্যমে উলিল আমর কারা আল্লাহ বলেন কুল আতিউল্লাহা আল্লাহ বলেন নবী আপনি তাদেরকে বলে দেন যদি তারা আল্লাহর এতাত করতে চায় ও আতিউর রসুল তারা যেন রসুলের এতাত করে এখন আমরা রসুলকেও দেখি নাই আল্লাহর এত করবো আল্লাহকেও দেখি নাই ও আল্লাহ আপনি বলেন না আমরা কেমনে আপনি এবং আপনার রসুলের এতাত করব আল্লাহ বলে ও উলিল আমি মিনকুম তোমরা উলিল আমরদের অনুসরণ করো আমি কোরআন পড়তে যেয়ে দেখলাম উলিল আমর একজন দুইজন না এক নম্বর মিনান নবীগিনা গীনা নবীগণ উলিল আমর তো নবী তো পাই নাই দুই নাম্বার ওয়া না সিদ্দিকগণ উলিল আমর তো সিদ্দিক তো পাই নাই ওয়া সুহাদা শহীদগণ উলিল আমর শহীদও পাই নাই ওয়া সালেহীন নেককারগণ উলিল আমর নেককার কারা পীর মাশায়েখ যারা নেককার কারা আল্লাহর ওলি যারা নেককার কারা ওলামাই কেরাম যারা আমরা বিশ্বাস করি শাহপুর দরবার শরীফের পীর সাহেব হুজুর কেবলা নেককার ব্যক্তি সালেহীন ব্যক্তি উলিল আমর ব্যক্তি হুজুর কেবলা আমাদেরকে যেইভাবে চলার কথা কথা বলবে আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার জন্য আমরা সবাই সেইভাবে চলতে চাই রাজি আছি কারা কারা হাত উঠে একটা কথা মনে রাখতে হবে শাহপুর দরবারের টুপি মাথায় আছে শাহপুর দরবারের পাগড়ি মাথায় আছে পীরের কথা মানেন শাহপুর দরবারের মাহফিল করেন শাহপুর দরবারের কথা মোতাবেক আপনি এগারো শরীফের মাহফিল করেন তবে আপনাকে মনে রাখতে হবে আপনার মাথায় টুপি থাকা অবস্থায় শাহপুর দরবারের মুড়ির দাবি করা অবস্থায় এক ওয়াক্ত নামাজ আমাদের না কথা না কথা কন্যা শাহাবুর দরবারের মুরির যারা দাবি করি আমাদের জন্য রসুলে পাকের কোনো থেকে বিয়া দুবি না হয় কথা বলেন না রসুলে পাকের সাথে আমরা বেয়াদুবি করি না একটা কারণে রসুলে পাকের মিলাদুন্নবি করি আর একটা কারণে কারণ কি আমরা মরার পরে রসুলকে চাই চাই কি চাই না আল্লাহর হাবিব সল্লাহ সাল্লামের মিলাদুন্নবী এক দুই তিন কারণে নয় আল্লাহর হাবিবের মিলাদুন্নবী পদে যা আকুম্মিন আল্লাহ নূর ওয়া কিতাব মুবিন আল্লাহ বলেন এই মাত নিশ্চয়ই তোমাদেরই নিকট আসিয়াছে আমি আল্লাহর পক্ষ থেকে নূর এবং একটি স্পষ্ট কিতাব আমার নবী নূরের নবী এই বিশ্বাস আমাদের আসে না নাই এবার নূরেন নবী এই বিশ্বাস যদি আমরা করি আমাদের বলে নবী তো আমাদের মতো সাধারণ মানুষ নবী তো মাটির মানুষ হ্যাঁ সুন্নি জনতা নবী যদি আমাদের মতো মানুষ হয়তো দুনিয়া সন্তান জন্মগ্রহণ করলে ওই সন্তানের মাথা আসে আগে কিন্তু আমার নবী যখন জন্মগ্রহণ করেছে মানে মিলাদ নবী হাকি হয়েছে আমার নবীজি এই জন্মগ্রহণ এবং মিলাদ নবীর আগমনের মাধ্যমে আমার নবীজির কদম মুবারক আগে জমিনে রেখেছে আর এই জমিনটা ধন্য হয়ে গেছে দন্য হয়ে গেছে দন্য হয়ে গেছে হাত তুলে বলেন ঠিক না তাহলে এক নাম্বার আমার নবী কিসের নবী বিশ্বাস আছে আমার নবী কিসের নবী এবার আসেন আমার নবী যখন দুনিয়ায় শুভাগমন করলেন মনে রাখতে হবে আমার নবী যখন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মার গর্ভ থেকে দুনিয়া আসতে আসছেন তিনি কিন্তু তখন নবী না তিনি নবী কখন তিনি যখন আল্লাহ তালা আলমে আরো হাতে সব রুহুদেরকে নিয়ে মিটিং করছিলেন আর প্রশ্ন করেছিলেন আলাস রব্বিকুম আমি কি তোমাদের প্রভু নই একটা রুহুও কোনো কথা বলে না কথা বলেছিলেন আমাদের নবীজির রুহ মুবারক দাঁড়াইয়া বলছেন কলু বালা হা আল্লাহ আপনি আমাদের প্রভু আল্লাহ তালা তারও আগে আমার নবীকে নবী হিসেবে ঘোষণা দিছে এই নবীজির মিলাদ তখন মিলাদ হুজুর মিলাদ মানিনা জন্ম তো তখন কেমনে হয় আর যেটার উৎপত্তি হয় যেটা তৈরি হয় যেটা যখন থেকে শুরু হয় সেটাই জন্ম কথা বলেন সেটাই কি সেটাই জন্ম তো আবার আমার নবী যখন মায়ের গর্ব থেকে দুনিয়াতে আসলেন মা আমেনা বলে আমার নবী যে আগমন করার সাথে সাথে আমি আমার মক্কার ঘর থেকে সামদেশের বড় বড় রাজপ্রাসাদ দেখতে পাইলাম ও মা কেমনে দেখলেন আপনার চোখেকে এত পাওয়ার বলে না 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 আমার চোখের পাওয়ার দিয়া সামদেশের রাজপ্রাসাদ দেখি নাই আমি রাহমাতুল্লিল আল আমিন নবীর নূরের কারণে সামদেশের রাজপ্রাসাদ দেখেছি বলেন তাহলে নূরের দলিল পেলাম দুইটা তিন নাম্বার আমার নবীজির স্ত্রী হজরতে আবু বকর সিদ্দিক রাজি আল্লাহু আনহুর কন্যা আম্মাদান আয়সা সিদ্দিকা রাজি আল্লাহু আনহা মা আয়সা বলেন ও জগতের মানুষ আমি একদিন আমার ঘরে কাঁথা সিলাই করতেছিলাম এমন টাইমে আমার সুইটা হারাই গেছে এমন টাইমে রহমাত আল্লিল আলমিন নবী আমার ঘরের মধ্যে ঘরের মধ্যে আগমন করলেন তখন নবীজির ডাক মুবারকের নূর আলোতে আমি সুইটা খুঁজে পাইছি আল্লা বলে নূর মা মেনা বলে নূরের আলো দিয়ে আমি সামদেশের রাসপ্রাসার দেখছি মা এসা বলে দাঁত মুবারকের নূর দিয়া আমি সুই খুঁজা পাইছি এবার বলেন ওই নবীর নূরের এত দলিল থাকার পরেও কেউ যদি বলে নবী আমাদের মতো আপনি মানবেন কথা বলেন আপনি মানবেন আমার হাতে দুইটা ফুল আছে কয়টা ফুল কথা বলে না কয়টা ফুল আমার হাতে দুইটা ফুল এই ফুলটা কি অরিজিনাল গোলাপ না এমনি প্লাস্টিকের গোলাপ কথা বলে না গোলাপ না প্লাস্টিকের গোলাপ অরিজিনাল গোলাপ আর প্লাস্টিকের একটা গোলাপ যদি আমি হাতের মধ্যে নিয়ে বলি এটা গোলাপের মতো আচ্ছা প্লাস্টিকের গোলাপটাকে আসল অরিজিনাল গোলাপ কোরআনে আল্লাহ বলছে নবী মানুষের মতো মানুষ বলছে কথা বলে না মানুষের মতো মানুষ বলছে তার মানে বুঝা যায় নবী মানুষের মতো মানুষ নয় বলে কেন আমার নবী নূরের মানুষ এজন্য আশেক বলে ওরে নূর নবীজির তিনটি সুরত উম্মত প্রমাণ করে হাদি সারে কুরা প্রমাণ করে হাদিস আর কোরআন আল্লাহ তালা নবীজির তিন শরত এক নাম্বার শুরুতে মালাইকা দুই নাম্বার শুরুতে বাসারি তিন নাম্বার শুরুতে হাকিকি আল্লাহ তালা নবীজির তিন শুরুতের উপর আমাদেরকে বিশ্বাস রেখে ইন্তকাল মরণের আগ পর্যন্ত থাকার তাওফিক দান করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আজকে আমাদের এই মাহফিলের মধ্যে